নমস্কার বন্ধুরা, Cook with DC's Family-তে আপনাদেরকে স্বাগত জানাই। প্রায় সব মানুষই পায়েস খেতে খুবই ভালোবাসে। আজ আমরা নতুন ধরনের এক পায়েস রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের আজকের রেসিপি গাজরের পায়েস। গাজরের পায়েস করতে কি কি উপকরণ লাগবে এবার দেখে নেওয়া যাক। প্রথমে একটি প্যানে আমরা দুধ গরম করতে দেব। দুধের মধ্যে দুটো তেজপাতা এবং থেতো করে নেওয়া এলাচ দিয়ে দেবো এবং দুধটাকে ভালোভাবে ফুটতে দেবো। অন্যদিকে একটি কড়াইতে আমরা কিছুটা ঘি দিয়ে ঘিটা গরম করতে দেব। ঘিটা গরম হয়ে গেলে আমাদের আগে থেকে সরু করে গ্রেট করে নেওয়া গাজরটা ঘিয়ে দিয়ে দেবো এবং খুব ভালোভাবে ঘিয়ের মধ্যে নেড়েচেড়ে ভেজে নেব। গাজরটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না গাজরের রঙটা একটু পাল্টে যাচ্ছে এবং গাজরটা ভাজতে ভাজতে কিছুটা কমে আসছে। গাজরটা ভাজা হয়ে গেলে আমরা গ্যাসটা বন্ধ করে দেবো এবং অন্যদিকে দুধটা ফুটে উঠলে আমাদের ঘিয়ে ভেজে রাখা গাজরটা দুধে দিয়ে দেবো এবং খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুধের সঙ্গে গাজরটা ভালোভাবে মিশিয়ে দেবো। গাজরটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দুধের মধ্যে আমরা কিছুটা খোয়া ক্ষীর দিয়ে দেবো যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। খোয়া ক্ষীরটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেলে দুধের মধ্যে আমরা কিছুটা কনডেন্সড মিল্ক দিয়ে দেবো যাতে দুধটা একটু মিষ্টিও হয় এবং ঘনও হয়। আমরা এখানে আলাদা করে আর চিনির ব্যবহার করিনি। দুধটা আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে আমাদের আগে থেকে কুচিয়ে রাখা কাজু এবং কিশমিশটা দুধের মধ্যে দিয়ে দেবো এবং আবারও খুব ভালোভাবে দুধটা একটু নেড়েচেড়ে নেব। এবার দুধটাকে খুব ভালোভাবে ফুটতে দিতে হবে যাতে দুধের মধ্যে গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং দুধটা একটু ঘন হয়ে যায়। গাজরটা সেদ্ধ হয়ে গেলে এবং দুধটা একটু ঘন হয়ে গেলে বুঝে নিতে হবে যে আমাদের গাজরের পায়েস তৈরি হয়ে গেছে। এবারে একটি পাত্রে আমরা গাজরের পায়েসটা ঢেলে নেব এবং আমরা আমাদের মনের মতো করে গাজরের পায়েসটাকে গার্নিশ করব। আমরা এখানে গাজরের পায়েসের ওপর কিছুটা বাদাম কুচি, এলাচ গুঁড়ো, একটু কনডেন্সড মিল্ক, একটু খোয়া ক্ষীর দিয়ে গার্নিশ করছি।
আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে আপনারা গার্নিশ করবেন। এইভাবে গাজরের পায়েস রেসিপিটা আপনারা আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে এই গাজরের পায়েস। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী সময় আরও সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। নমস্কার বন্ধুরা।